নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। নিরামিষ দিনে অনেকেরই সয়াবিন খেতে পছন্দ হয় না, তো তার জন্য একটা সয়াবিনের একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সয়াবিনের তরকারি না করে খেয়ে কিভাবে আজকে সয়াবিনের রেসিপিটা বানানো যায়, তো তার জন্য এখানে আমি আলু নিয়েছি। আলুগুলো প্রথমে টুকরো করে কেটে নেব। আর দিদা এদিকে উনুনটা জ্বালিয়ে দিয়েছে। এবার দিদা চালটাকে একটু ভেজে নেবে। এখানে আমরা এক বাটি পরিমাণে চাল নিয়েছি, আর চালের মধ্যে দিদা দিয়ে দিল স্বাদ মতো নুন আর অল্প একটু জল দিয়ে এটাকে চাল ভাজা বানিয়ে নেবে। আপনারা চাইলে চাল ভাজা এরকমভাবে না করার পরিবর্তে শুধু চালটাকে তেলে ভেজে তারপরেই রান্নাটার জন্য ব্যবহার করতে পারেন। দিদা চালটা নুন আর জল দিয়ে মাখানোর পর কড়াইটা ভালো করে গরম করে নিয়ে অল্প অল্প করে এবার চাল ভাজাটাকে ভেজে নেবে। আর চাল ভাজা দিয়ে রেসিপিটা বানালেই কিন্তু বেশি স্বাদ হয়, তার জন্য আজকে আমরা চাল ভাজা দিয়েই বানাচ্ছি। আপনাদের কাছে যদি চাল ভাজার না ব্যবস্থা থাকে বা না পারেন, তাহলে কিন্তু চালটা তেলে ভেজে নিয়েও বানানো যাবে। এখানে আলুটা ঠিক আমি এরকম করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার ধনে পাতাটা কাটবো। দিদা চাল ভাজাটা ভেজে নেওয়া হয়ে গেছে। যে চালটা নিয়েছিলাম সেটা দিদা দু বাচের মধ্যে ভেজে নিল। চাল ভাজাটা ভেজে নেওয়ার পরে এখানে হাফ বাটি সয়াবিনটাকে সিদ্ধ করে নিচ্ছি। সয়াবিনটা সিদ্ধ করে তুলে নেওয়ার পরে কড়াইতে অল্প করে তেল দিয়ে এবার মটরশুঁটিগুলোকে ভেজে নিতে হবে। আর এগুলো ফ্রোজেন মটরশুঁটি, শুধু হালকা করে ভেজে নিতে হবে, এগুলো তো সিদ্ধ করাই থাকে। যে সয়াবিনগুলো সিদ্ধ করেছিলাম সেগুলোকে কুচিয়ে নিয়ে তারপর এগুলোকে ভেজে নিতে হবে। ভাজার সময় দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর আর কি দিব? হ্যাঁ, কড়াইতে আবারও তেল দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দেওয়ার পর এবার পাঁচ ফোড়নটা দিয়ে দিতে হবে।
তারপর এখানে ডুমো ডুমো করে কেটে রেখে দেওয়া আলুটা ফোড়নের সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। আলুটা ফোড়নের সঙ্গে বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন, হলুদটাও তো দিয়ে দিতে হবে। তারপর দিতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার লাস্ট আদাটা দিয়ে অল্প কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপর কিন্তু জলটা ঢেলে দিতে হবে। আদা দিয়ে অনেকক্ষণ কষালে কিন্তু আদাটা তিতো হয়ে যায়। এখানে চালের পরিমাণটা অনুযায়ী কিন্তু জলটা ব্যবহার করতে হবে যাতে চালটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়। জলটা ঢেলে দেওয়ার পর জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার এই ভেজে রেখে দেওয়া চালটাকে দিয়ে দিতে হবে। আপনারা যদি শুধু চাল ব্যবহার করতে চান তাহলেও কিন্তু এরকম জলটা ঢেলে দেওয়ার পর চালটা দিয়ে দিতে হবে। চালটা দেখুন ফুটতে ফুটতে অনেকটাই জল টেনে নিয়েছে। এবার দিয়ে দিতে হবে ভেজে রেখে দেওয়া সয়াবিন। তারপর দিতে হবে লঙ্কা গুঁড়ো। এখানে কাঁচা লঙ্কা চিরেও আপনারা ব্যবহার করতে পারেন। চাল ভাজাটা দিয়ে করলে এই রেসিপিটা থেকে খুব সুন্দর একটা চাল ভাজার গন্ধ পাওয়া যায়, তার জন্য আমরা চাল ভাজা দিয়ে করছি। আর এটা আপনারা যে কোনো বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিতে হবে ভেজে রেখে দেওয়া মটরশুঁটি। সয়াবিনের এই পোলাওয়ের একটু স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিতে হবে একটু অল্প করে চিনি। প্রায় রেডি হয়ে এসছে রেসিপিটি, ওই জন্য অল্প করে গরম মশলা দিয়ে দিতে হবে। আর ঝোলটাও দেখুন একদম কমে এসছে, শুকনো শুকনো হয়ে যাচ্ছে। তারপর অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি।
আর শীত পড়ে গেছে, এইসব সবজিগুলো তো সবসময় অ্যাভেলেবেল, তার জন্য এইভাবে যদি রান্না করা যায় তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে। সয়াবিনের তরকারির থেকে এটা খেতে দারুণ লাগবে। নামানোর আগে দিয়ে দিতে হবে অল্প একটু ঘি। রেডি হয়ে গেছে সয়াবিনের এই পোলাও। এবার এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন জলটা শুকিয়ে একদম ঝরঝরে হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। আমাদের সয়াবিনের এই রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা কিন্তু অনায়াসে এরকম টিফিন বাচ্চাদের টিফিনে বানিয়ে দিতে পারেন, দেখবেন খুব পছন্দ করবে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।